নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের কাছে একটা নতুন সেলিং ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে সেলিং ভিডিও পাঠিয়েছেন লিটন দা ঘটকপুকুর থেকে। তো লিটনদার মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা যারা লিটনদার থেকে পাখিগুলো নেবেন। তো আজকে লিটনদা যে পাখিগুলো বিক্রি করবে সেগুলো হলো বদ্রি পাখি, প্যাচলেস ককটেল, কালো ককটেল, বিভিন্ন প্রজাতির লাভবার্ড, আর সঙ্গে রয়েছে হ্যান্ডটেম সানকনুর। তো বন্ধুরা, অনেকেই সানকনুর খোঁজেন, হ্যান্ডটেম পাখি। তো ছোটোর থেকে যারা সানকনুর বাড়িতে রাখবেন, রেখে বড় করবেন ভাবছেন, একেবারে হাতে গড়ে মানুষ করবেন ভাবছেন, তারা অবশ্যই লিটনদার থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা নিতে পারেন। লিটনদার কাছে খুবই সুন্দর সানকনুরের জোড়া আছে এবং কিছু ব্রিডিং পেয়ারও লিটনদা সেল করতে চাইছেন। তো অবশ্যই আপনারা যারা নেবেন তারা লিটনদার এই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর কি দাম রেখেছে দাদার থেকে অবশ্যই আপনারা জেনে নিতে পারবেন। তো যারা আগ্রহী আছেন তারা অবশ্যই অবশ্যই লিটনদার সঙ্গে যোগাযোগ করে রাখুন। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটের সঙ্গে সঙ্গেই কিছু কিছু সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো আপনারা যারা ভিডিওতে দেখছেন এখন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন বন্ধুরা ভিডিও দিতে চান আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার মোবাইল নাম্বারে ভিডিও পাঠিয়ে দেবেন এবং আপনাদের নাম, লোকেশান অবশ্যই দেবেন। আমি আপনাদের সেলিং ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করে দেব ফ্রি অফ কস্টে। তো এই সুন্দর সুন্দর সানকনুর ব্রিডিং পেয়ারও কিছু বিক্রি করবেন লিটনদা। তো আপনারা যারা বাড়িতে এনে ব্রিডিং করাতে চান তারা অবশ্যই লিটনদার সঙ্গে যোগাযোগ করুন। দেখুন, একদম সদ্যজাত থেকে আরম্ভ করে আর 1-1.5 মাসের হ্যান্ডটেম পাখিও আপনারা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখছেন লিটনদার ফার্মের। এই সানকনুরের জোড়াটা দেখুন, সবে বাচ্চা দিয়েছে। এছাড়াও প্যাচলেস ককটেল, কালো ককটেল, লাভবার্ড, বদ্রি সব কিছুই পেয়ে যাবেন লিটনদার থেকে। আর একটা কথা বন্ধুরা, যারা আপনারা পাখি নেবেন অবশ্যই দাম দর করে যাবেন, আপনাদের দামে পোষালে তবেই লিটনদার সঙ্গে যোগাযোগ করবেন। আর পাখি নেওয়ার সময় সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ পাখি নেওয়ার সময় কিন্তু আমি আপনাদের সঙ্গে থাকবো না। এই জন্যে আপনারা যখনই পাখি নেবেন অবশ্যই অবশ্যই নিজস্ব দায়িত্বে নেবেন। সুন্দর সুন্দর পাখিগুলো নিতে হলে অবশ্যই লিটনদার সঙ্গে যোগাযোগ করবেন। এই সুন্দর হ্যান্ডটেম সানকনুরগুলো পেয়ে যাচ্ছেন লিটনদার ফার্ম থেকে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর প্রত্যেকবারের মতো আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।